আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন নতুন ফ্রিজ পাবেন আপনারা চল্লিশ পার্সেন্ট কমে এবং দশ থেকে বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আর সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আছে সর্বনিম্ন দশ হাজার টাকায়, সেগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের নাসির ভাই, কেমন আছেন?
ফয়সাল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিউয়ার যারা আছে তারা আসলে সকলেই আশা করছি ভালো আছে। আমরা শুরুতেই দেখাতে যাচ্ছি কনকা ব্র্যান্ডের একশো পঞ্চাশ লিটারের একটি ডিপ ফ্রিজ ভাইয়া। একশো পঞ্চাশ লিটার সম্পূর্ণ ফ্রেশ লুকে আছে এই ফ্রিজটি। প্রাইস রেখেছে সর্বনিম্ন ভাইয়া একদম ডিসকাউন্ট অফারে প্রাইস মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা একশো পঞ্চাশ লিটারের কনকা ব্র্যান্ডের ডিপ ফ্রিজ ভাইয়া।
দশ হাজার টাকায়। কম, আপনাদের তো ডেলিভারি ফ্রি নাই, কিন্তু ফ্রিজ ফ্রি দিতেন যেটুক সেটুক ফ্রিজে কমাই দিচ্ছেন।
ডেলিভারি ফ্রি নাই ভাইয়া, একদম হ্যাঁ আমরা একদম ডিসকাউন্ট অফারে করে দিচ্ছি ভাইয়া দশ হাজার টাকা একশো পঞ্চাশ লিটার ডিপ ফ্রিজ ভাইয়া।
ভাই আপনাদের কাছে নতুন ফ্রিজে কি অফার আছে?
ভাই একদম একটা চমক নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওতে।
কি চমক নিয়ে আসলেন ভাই?
চমক হচ্ছে ভাই মার্কেট রেট থেকে প্রায় অর্ধেক দামে নতুন ফ্রিজ পাবে, সেই সাথে বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি থাকবে প্রতিটা প্রতিটা ফ্রিজে অফিসিয়াল বারো বছর গ্যারান্টি।
বারো বছরের।